বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আমাদের হ্যান্ডরাইটিং কোর্স এবং শতভাগ ফ্রি যে পাওয়ার সম্ভাবনা যে বিষয়টি আমরা রেখেছি সেটি হলো যে আপনারা আপনাদের ছোট ছোটদেরকে নিয়ে কীভাবে হাতের লেখাগুলোকে সুন্দর করাতে চান বা সুন্দর করাতে পারবেন সে বিষয় নিয়ে আমাদের আজকের এই লাইভ। আশা করছি আপনারা সুন্দরভাবে একটু দেখবেন এবং আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বর্ণলিখনের যে পদ্ধতি বা যে বিষয়টি সেটা, এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তা আমাদের যেভাবে হাতের লেখাগুলোকে সুন্দর করাতে পারি আমরা, তার জন্য আমরা এর আগেও আপলোড দেওয়া যে ভিডিওগুলো রয়েছে সেগুলো চেষ্টা করেছি এবং আমরা আজকে সরাসরি আমরা একটা লাইভ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যেভাবে হাতের লেখাগুলোকে ভালো করাতে চাই, এই কারণে আমাদের যে কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে সেগুলো আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন এবং আমাদের ফ্রি ক্লাস যে চলছে, আরও যদি আপনি ফ্রি ক্লাস পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এর সাথে আপনাদের যে কোর্স, আমাদের যে কোর্স ফি, আমরা অল্প সময়ের মধ্যেই এবং অল্প কোর্স ফির মাধ্যমেই কিন্তু আমরা এই হাতে লেখার যে কোর্সটি সেটি রেখেছি এবং আমরা চেষ্টা করব যে কোনো বয়সে আপনারা যদি চান আমাদের হাতে লেখাগুলো কীভাবে ভালো করানো যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই বিভিন্ন গ্রুপের মাধ্যমে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করছি। আপনি চাইলে আপনাদের ছোটো ছোটোদেরকে নিয়ে বা আপনার হাতে লেখাগুলোকে যদি আপনি সুন্দর করাতে চান, অনেকেই যোগাযোগ করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আমরা আজকে যেহেতু চল্লিশ হাজারের একটি পরিবারে পরিণত হয়েছি, তাই আমরা কিছুক্ষণ আগে একটি লাইভ করেছি, যে লাইভটিতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্য নিয়ে কথা বলেছি। আর আমরা এই যে লাইভটি এখন দেখছি সেটি আমরা একটু হাতে লেখাগুলোর কীভাবে আমরা সুন্দর করাতে পারি আমাদের এবং সকলের, সে বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু থাকবো, বেশি সময় নেব না। তো আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এটা থাকলো। এবং আমাদের হাতের লেখার উপরে যে আমরা চ্যানেলটি নিয়ে কাজ করছি সেটি হলো handwriting by Faruk sir.
Handwriting by Faruk sir, এটা আমরা নতুনভাবে কাজ করছি। আচ্ছা, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটাই আমাদের দেওয়া রয়েছে। আচ্ছা, এখন আমরা অনেকেই অনেকভাবে কিন্তু আমাদের যে হাতে লেখাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা লিখে থাকি। তো মূলত আমাদের হাতে লেখা ভালো করার যে শর্ত বা কৌশল সেটি হলো অবশ্যই আমাদের কিন্তু বর্ণ সুন্দর হতে হবে। এটা আপনারা একমত হবেন যে আমাদের বর্ণ অবশ্যই সুন্দর হতে হবে, অর্থাৎ বর্ণ লিখন এই বিষয়টি আগে আমাদেরকে সুন্দরভাবে নিশ্চিত করতে হবে যে আমরা বর্ণগুলো যে লিখছি সেটা কতটা সঠিকভাবে লিখছি, এই বিষয়টি একটু আমাদেরকে আগে খেয়াল রাখতে হবে। আমরা পর্যায়ক্রমে দেখে দেওয়ার চেষ্টা করছি এবং এর সাথে আমাদের আরও যে কাজগুলো রয়েছে সেটি হলো আমাদের কার চিহ্ন, কার চিহ্ন আমাদের কার চিহ্ন লিখনের যে বিষয়টি সেটি অবশ্যই আমাদেরকে সুন্দর হতে হবে এবং আমরা যেভাবে প্রত্যেকটি বর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে লিখতে হয় সে বিষয়গুলোর উপরেও আমাদেরকে যেভাবে নজরদারির মধ্যে রাখতে হয়, ঠিক আমাদের কার চিহ্নগুলো সুন্দরভাবে যেভাবে লিখতে হয় সেই বিষয়গুলো নিয়েও আমাদের ফ্রি ক্লাস আপনারা যেহেতু এখানে পেয়ে যাচ্ছেন, যেহেতু ইউটিউবে যেহেতু ইউটিউবে পেয়ে যাচ্ছেন, যারা আমাদের এই লাইভ যেমন আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি, আমরা এই লাইভগুলোর ভিডিওগুলো আমরা আবার ফেসবুকে দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা আমাদের এই লাইভ বিশেষ করে আপনারা কীভাবে আপনাদের লেখাগুলোকে সুন্দর করাতে পারেন বা আপনাদের ছোটো ছোটোদেরকে নিয়ে সুন্দরভাবে বিভিন্ন গ্রুপের সাহায্যে হাতের লেখাগুলোকে সরাসরি আমাদের কাছ থেকে দেওয়াতে পারেন, সে বিষয়ের জন্য আমরা আমাদের যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপর আমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো। তো আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আমাদের আরেকটি যেটা নতুনভাবে আমরা কাজ করছি করছি সেটি হলো হ্যান্ডরাইটিং বাই ফারুক স্যার। আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা আমরা এখানে দিয়ে রাখছি যাতে করে আপনারা সুন্দরভাবে নিতে পারেন। Zero one seven three seven double three six five four five. আপনারা যে কোনো সময় যে কোনোভাবে আপনারা আমাদের এই দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা সঙ্গে সঙ্গেই আপনি যে কোনো সময় আপনার ছোটো সময়দের হাতে লেখা ভালো করতে চান বা আপনি যদি মনে করেন যে আমি পড়াশোনা করছি বা আমার সামনে পরীক্ষা, আমি অল্প সময়ের মধ্যে কীভাবে লেখাগুলোকে সুন্দর করব সে বিষয়গুলোর জন্য আপনারা আমাদেরকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে ফ্রি ক্লাস আরও দেখিয়ে দিয়ে আমরা মূল যে গ্রুপ রয়েছে সেখানে আমরা আপনাদেরকে সেখানে অ্যাড করে নিয়ে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে মাত্র তিন মাস, আমরা তিন মাসের মধ্যে হাতের লেখাগুলোকে সুন্দর করে দেবো ইনশাল্লাহ। এবং আমরা যারা আমাদের কাছ থেকে এ ধরনের সেবাগুলো নেওয়ার চেষ্টা করছেন, আমরা সেই বিষয়গুলো অলরেডি অনেকেই মাত্র কয়েকদিনই, তিন চার দিনেই আমাদের কোর্সগুলো করে সুন্দরভাবে হাতের লেখাগুলোর নিজের যে হাতের লেখাগুলো পূর্বের এবং বর্তমানের সেগুলো নিজেরাই যেমন তারা পার্থক্যগুলো বুঝতে পেরেছেন, আমরাও চেষ্টা করব তাদের সেই রিভিউগুলো বা সেই পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। তো আমরা বর্ণলিখন সম্পর্কে অবশ্যই আমাদের বিভিন্ন ধরনের ধারণাগুলো রয়েছে, তবে আমার কাছ থেকে যে বিষয়টি আপনারা পেয়ে যাবেন সেটি হলো একেবারে আমি যেভাবে লিখে দেওয়ার চেষ্টা করছি, আপনারা হয়তোবা লেখাগুলো খেয়াল করেছেন এবং অনেকেই প্রশ্ন করেছেন স্যার বা ভাইয়া আপনার লেখা তো সুন্দর, কিন্তু আপনি এই ধরনের কোর্সগুলো কেন করছেন না বা কেন করে থাকেন না। তো আমরা এই ধরনের কোর্সগুলো করে থাকি সরাসরি এবং আমাদের অনলাইনে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আপনাদের প্রচুর সাপোর্ট পেয়েছি, বিশেষ করে বিদেশের যে আমরা যদি কথা বলি যে বাইরের দেশ বিশেষ করে বা প্রবাসী যারা রয়েছেন তারা প্রচুর আমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন এবং তাদের সন্তানদের শুধু নয় নিজেরাও হাতে লেখাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন অল্প সময়ের মধ্যে এবং কোর্স ফি খুবই অল্প। আপনারা চাইলে আপনাদের ছোটো সময়দের শুধু নয় নিজেরাও হাতে লেখাগুলোকে সুন্দরভাবে লিখতে এবং শেখানোর যে বিষয় সেটি নিশ্চিত করতে পারেন। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের যে বিষয় সেটি হলো বর্ণলিখন আসলে পদ্ধতির ক্ষেত্রে আমরা কি কি বিষয় মেনে চলব এবং কি কি বিষয় আমাদের জানা আসলে উচিত। আচ্ছা, তো আমরা দেখতে পেয়েছি যে আমাদের চল্লিশ হাজার সদস্য কিন্তু আমরা অলরেডি এই চ্যানেলটিতে আমরা পেয়েছি এবং আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, নতুন পুরনো যারা রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা অলরেডি দেখেছি যে আমাদের চল্লিশ হাজার, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি, এর আগে লাইভটি করার সময় কিন্তু দেখেছিলাম একজন, আমরা এখন দেখতে পাচ্ছি চল্লিশ হাজার তিনজন। আসলে আমরা খুবই আনন্দিত এবং আপনারা যারা আমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদেরকে মন থেকে সাপোর্ট দেওয়ার জন্যে। তো আমরা চেষ্টা করব আপনাদের শুধু নয়, আপনাদের ছোটো সোনামণিদের সহ কীভাবে বিভিন্ন গ্রুপের সাহায্যে হাতে লেখাগুলোকে সুন্দর করাতে করানোর যে বিষয় সেটি নিশ্চিত করার। তো আপনারা অবশ্যই আমাদেরকে নক দেবেন এই নম্বরে, আমরা আপনাদেরকে আপনাদের ছোটো সময়দের হাতের লেখাগুলো দেখেই আমরা বলে দিতে পারবো যে আপনার ছোটো সময়দের কতদিন সময় লাগবে, বা আপনি যদি আপনার ছোটো সময়দের যে কোর্সটি রয়েছে সে তিন মাসের কোর্সটিতে যদি অংশগ্রহণ করতে চান, আপনি কিন্তু পাশ থেকে প্রত্যেকটি বর্ণ কিন্তু আপনিও দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার সুবিধা রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো ফি লাগছে না, সেক্ষেত্রে শুধু আপনার সন্তানের ফি লাগছে এবং অল্প সময়ের মধ্যে, আবারও বলছি অল্প সময়ের মধ্যে এবং কোর্স ফি খুবই নগণ্য। আপনারা চাইলে আমাদেরকে আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করার যে বিষয়টি সেটি নিশ্চিত করতে পারেন। আচ্ছা, তাহলে আমরা বিভিন্নভাবে দেখেছি যে আমাদের লেখার বা বর্ণ লেখার যে পদ্ধতি বা কৌশল, সেখানে অনেকেই বিভিন্নভাবে লিখে থাকে, যেটি আমরা যেভাবে দেওয়ার চেষ্টা করছি সেটির সঙ্গে যদি মিলে না যায় অবশ্যই সেটি সেখানে কোনো ভুল রয়েছে। এবং অনেকেই বলে থাকে যে আমার যথেষ্ট কমন পড়েছে পরীক্ষায়, কিন্তু আমি লিখতে পারিনি, আমার অনেক কিছুই ছেড়ে আসতে হয়েছে। এ ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের প্রায় শুনতে হয়। মূল কারণ হলো যে প্রত্যেকটি বর্ণ লেখার যে একটি কৌশল এবং শুরুটা যে রয়েছে, সেই শুরুটা যদি আমি অন্য দিক থেকে শুরু করে থাকি এবং অন্য দিকে যদি শেষ করে থাকি, তাহলে অবশ্যই আমার সময় বেশি লাগবে, শতভাগ সময় বেশি লাগবে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম বর্ণ লিখনের যে বিষয়টি সেটি নিয়ে কাজ করেছি এবং কারচিহ্ন লিখনের যে বিষয় সেটি, এবং এর সাথে আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের বর্ণ বর্ণ লিখনের বর্ণ লিখনের পূর্ব প্রস্তুতি পূর্ব প্রস্তুতি। এটা যদি কারো না হয়ে থাকে যে বর্ণ লিখনের পূর্বে যে কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই কোর্সে আপনাদের ছোটো সময়তে আরও যদি আপনি মনে করেন যে আমি আরও ফ্রি ক্লাস দেখব, আরও ফ্রি ক্লাস আপনাকে দেওয়া হবে, আপনি সেখান থেকে সিদ্ধান্ত নেবেন যে আপনি আমাদের কোর্সটি করবেন কি না। আপনাদেরকে এখানে কোনো জোর নেই, কোনো বাধ্য করার যে বিষয় সেটিও নয়। আপনারা চাইলে আমাদেরকে আগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে আপনাদের লেখা বা আপনার ছোটো সময়দের লেখা যদি আপনারা আমাদেরকে সেন্ড করতে পারেন, তৎক্ষণাৎ আপনি পেয়ে যাবেন আপনার ছোটো সময়দের জন্য আপডেট। এখানে কোনো সময় আমরা নিয়ে থাকি না, আপনার ছোটো সময়দের শুধু নয়, আপনার সহ যে কোনো সময় যে কোনো সময় আমরা আপনাদেরকে আপনাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে যখনই কোনো বিষয় কোনো কিছুর উপরে ছবি তুলে বা হাতে লেখার জন্য কোনো কোর্সের জন্য যদি আপনারা আমাদেরকে জানান বা পড়াশোনার বিষয়ে যদি আপনারা আমাদেরকে জানান, আমরা সঙ্গে সঙ্গে সেটার উত্তর বা সে ধরনের বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমাদের আজকের এই লাইভটি দেখছেন, যদি আপনারা এই ধরনের কাজ করে থাকেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা যোগাযোগ করে থাকেন, আপনারা অবশ্যই জেনেছেন যে আমরা আপনাদেরকে সরাসরি এই ধরনের তথ্য দিয়ে থাকি। আচ্ছা, তো অনেকেই নক করেছেন, আবার আমরাও নক করেছি, হয়তোবা কোর্স ফি বা অন্যান্য বিষয়ের জন্য হয়তো ভাবছেন যে আসলে কোর্সটি কতটা আপনার ছোটো শ্রমিকদের জন্য বা আপনাদের জন্য সুবিধা হবে বা কতটা সাফল্য বয়ে আনবে, সে বিষয় নিয়ে যদি চিন্তিত থাকেন আপনারা আমাদেরকে জানাবেন যে আমরা ফ্রি ক্লাস করতে চাই, আরও আরও ফ্রি ক্লাস দেখতে চাই। এবং যদি আপনি চান আমাদের সরাসরি বা আমরা অনলাইনে যে ক্লাসগুলো নিয়েছি এর আগে সে ধরনের রিভিউ বা আমাদের ছোটো শ্রমিকদের যারা হাতে লেখাগুলোকে আমরা সুন্দর করেছি এবং যারা আমাদের এই উপজেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে সে বিষয়গুলোর উপরে যদি আপনারা কোনো তথ্য পেতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, ছিলাম বর্ণলিখনের যে সঠিক নিয়ম বা সঠিক ধারণা বা সঠিক কৌশল সে বিষয়ের উপরে, এবং এর সাথে আমরা বলেছিলাম কার চিহ্ন লিখনের যে পদ্ধতি সেগুলো আমাদের এই যে ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি আমাদের যে মূল ক্লাস সেখানে আমরা কিন্তু এই বিষয়গুলোর উপরে আপডেট দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর সাথে আমাদের রয়েছে বর্ণলিখনের পূর্ব প্রস্তুতি, অর্থাৎ একটি বর্ণলেখার যে সঠিক ধারণা সেটি কিন্তু আমাদের এই পূর্ব প্রস্তুতির থেকেই আমরা আমাদের ছোটো শ্রমিকদের যেমন জানানোর চেষ্টা করি, সেটি যদি আপনি অংশগ্রহণ করতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেখানে এই কোর্সগুলোর উপরে আরও ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, এর সাথে সাথে আমাদের থাকছে বাংলা, থাকছে বাংলা, থাকছে ইংরেজি, থাকছে গণিত। এই তিনটি বিষয়কে সমন্বয় করে আমরা আপনাদেরকে আজকে কিছু বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই কোর্সের মাধ্যমে তো সেগুলো জানানোর চেষ্টা করবই, যদি আপনি ফ্রি ক্লাসগুলো আরও দেখতে চান আমাদেরকে জানাবেন, তারপরে আমরা আপনাদেরকে মূল যে আমাদের গ্রুপ সেখানে আপনাদেরকে অ্যাড করব। আমাদের দেওয়ার শর্ত অবশ্যই আমরা তিন মাসের মধ্যে আপনাদের লেখাগুলোকে সুন্দর করব এবং আমাদের কোর্স ফি কিন্তু আবারও বলেছি খুবই অল্প। আমরা প্রায় আমরা যদি পঁয়তাল্লিশ দিন ধরি, আমরা যদি পঁয়তাল্লিশ দিন ধরি সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আমাদের লেখাগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে এবং আমরা একটি খুবই অল্প একটি কোর্স ফির মাধ্যমে এই কোর্সগুলো সম্পূর্ণ করার চেষ্টা করছি। এবং আমরা এখন এই বাংলা ইংরেজি গণিতের মধ্যে আমরা গণিত সংখ্যাগুলোকে একটু দেখব যে আমাদের সংখ্যাগুলো আসলে আমরা কিভাবে বা কতটা সুন্দর করে আমাদের ছোট শ্রমিকদের এবং নিজেদের হাতের লেখাগুলোকে সুন্দর করতে পারি। তো প্রথমেই থাকছে হলো এক, এক সংখ্যাটি থাকছে, একটু আপনারা লক্ষ্য করে রাখুন যে আমরা কিভাবে আপনাদেরকে লিখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এর পাশাপাশি আমরা যদি খেয়াল করি যে আমাদের রি বর্ণটি, রি বর্ণটি লিখে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যেমন অনেকেই বলে যে হাঁড়ির একটি ভাত যদি কেউ দেখে যে আসলে সিদ্ধ হয়েছে কিনা, তাহলে কিন্তু বোঝা যায়। তো আমরা এখানে সব বিষয়ে দেখে দিতে পারবো না, আমরা যে যে বর্ণ বা যে যে সংখ্যায় বা যে যেখানে আমাদের সমস্যা হয়ে থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু এখানে দেখে দেওয়ার চেষ্টা করব। আমাদের আরও ফ্রি ক্লাসগুলো আপনারা দেখতে চাইলে আমাদেরকে বলবেন, আমরা সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করব, বা আপনি যেভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সেভাবে আপনারা যোগাযোগ করবেন, আমরা সেখানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। রি বর্ণটি লিখেছি এবং আমরা যদি খেয়াল করি যে আমাদের খ খ বর্ণটির অনেকেরই সমস্যা, সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আরও কিছু কিছু বর্ণের সমস্যা রয়েছে, যেমন তালবস্য, তালবস্য। আচ্ছা, তাহলে আমরা দেরি করব না, আমরা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অপেক্ষা থাকবো যে আপনারা যারা আমাদের আজকে এই লাইভটি দেখছেন নক দেবেন, এবং আমরা হাতে লেখা ভালো করার যে বিষয়টি অবশ্যই নিশ্চিত করব মাত্র তিন মাসের মধ্যে, এবং অল্প কোর্স ফির মাধ্যমেই এটি সম্পূর্ণ করছি। আশা করছি আপনারা আমাদেরকে নক দেবেন এবং আরও আপনারা যদি আমাদের হাতে লেখাগুলোকে জানতে চান বা সুন্দরভাবে দেখতে চান, অবশ্যই আমাদের হ্যান্ডরাইটিং বাই ফারুক স্যার সেখানে ফেসবুক পেজ এবং ইউটিউব এই দুটিতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সেখানে গিয়ে সেই বিষয়গুলো দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ এবং হলো আমাদের ইউটিউব চ্যানেল নতুনভাবে কাজ চলছে, সেটি হলো হ্যান্ডরাইটিং বাই ফারুক স্যার, সেখানে আপনারা দেখতে পারেন। আচ্ছা, তাহলে এক লিখেছি, রি লিখেছি, খ লিখেছি এবং তালবস্য লিখেছি। আমরা আর দু একটি লিখে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে বা আজকের এই লাইভটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই কমিউনিটিতে কমিউনিটিতে গিয়ে কমেন্টস করে যাবেন। আচ্ছা, এরপর আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি পাঁচ সংখ্যাটি, পাঁচ। এরপরে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি নয়, নয়। এভাবে আমরা যদি খেয়াল করি যে ক বর্ণটি, আমরা প্রতিনিয়ত আপনাদের ছোট শ্রমিকদের জন্যে ভিডিও আপলোড করে থাকি।
নতুন পুরনো যারা রয়েছেন আজকের এই ভিডিওটি বা লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি আবারও অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেশি সময় নেব না, আমরা এখনই লাইভটি কেটে দেব। এবং যারা আমাদের সঙ্গে রয়েছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে জানাচ্ছি আবারও অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের যে কোনো বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি আপনার সকল তথ্য পেয়ে যাবেন আপনার ছোট্ট সোনামণিদের। এবং আপনারা যদি হয়ে থাকে অবশ্যই হাতে লেখাগুলোকে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা সেই বিষয়ের উপরে আপনাদেরকে অবশ্যই ফ্রিতে সেই কথাগুলো বলে দেবো। তারপরে আপনি যদি মন আপনার যদি মন চায় আপনারা অবশ্যই আমাদের আরও ফ্রি ক্লাসগুলো দেখে তারপরে আপনার মূল ক্লাসে জয়েন করতে পারেন। যদি কারোর এমন প্রয়োজন হয় অবশ্যই আমাদের দেয়া এই আজকের এই লাইভটিতে কমেন্টস রেখে যেতে পারেন এবং ফোন নাম্বারও দিয়ে যেতে পারেন এবং ইয়েস কথাটি লিখতে পারেন। আমরা সময় নেব না, আমরা প্রায় এখানে উনিশ মিনিট পার হয়েছে, বিশ মিনিটের কাছাকাছি। আমরা সময় নেব না, আমরা এখনই ভিডিওটি শেষ করব এবং আমরা এই লাইভটি থেকে আজকে বিদায় নেব। এবং যারা আমাদের আজকের এই লাইভটি দেখছেন এবং পূর্ব থেকে রয়েছেন, চল্লিশ হাজার সদস্য যদি আপনি একজন সদস্য হয়ে থাকেন অবশ্যই আপনাদের কারণে আমাদের আজকের এই এত দূর আমরা আসতে পেরেছি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চল্লিশ হাজার সদস্যের মধ্যে আপনিও একজন হয়ে যেতে পারেন আজকের এই লাইভটির পরে। অবশ্যই আমরা যারা নতুন পুরনো দেখছি সকলেই প্রচুর সাপোর্ট এর আগেও দিয়েছেন, আবার নতুনভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমরা সময় নেব না, এখনই আমরা লাইভটি কেটে দিচ্ছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে পরামর্শ দিতে চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের এখানে কমিউনিটিতে গিয়ে বা আমাদেরকে এখানে একটি কমেন্টস রেখে যেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।